আসসালামু আলাইকুম। মুসলিমদের জন্য এমন একটি অ্যাপ নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে, যেটা আপনাদের মোবাইলে থাকা অবশ্যই উচিত। ওকে, প্রথমে আপনারা যে কাজটি করবেন, প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। তারপর এখানে আসার পর সার্চ করবেন hisnul muslim, বাংলাতেও সার্চ করতে পারেন, ইংলিশেও সার্চ করতে পারেন। তারপরে দেখবেন এখানে একটি অ্যাপ দেখাচ্ছে, দোয়া ও জিকির hisnul muslim. এই অ্যাপটি আপনাদেরকে এখানে লোগোটা দেখে নেন, এই অ্যাপটি আপনাদেরকে এখান থেকে ইনস্টল করার পর ওপেন করতে হবে। তো আমি ওপেন করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এটার ইন্টারফেস এরকম। এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, সালাত, সকাল সন্ধ্যা, ঘুম, রমাদান, সিয়াম, কোরআনের দোয়া, খাদ্য ও পানীয়, অসুস্থতা, মৃত্যু, রুকাইয়া, আশ্রয় প্রার্থনা, অনেক কিছু রয়েছে। আপনাদেরকে আমি দেখাই। সালাতে যদি প্রবেশ করেন, মসজিদে যাওয়ার সময়ে পড়ার দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, সব কিছু রয়েছে। এখানে ক্লিক করবেন, এখানে আপনারা দোয়াটা পেয়ে যাবেন। এখানে সেগুলোর অর্থ রয়েছে, বাংলাতেও রয়েছে উচ্চারণ। আপনারা কিন্তু এখানে সব ধরনের ই পেয়ে যাবেন এবং এখানে রেফারেন্সও দেওয়া আছে। নিচে দেখতে পাচ্ছেন তিরমিজি। এখানে দেখুন বিভিন্ন ধরনের সকাল ও সন্ধ্যার বিভিন্ন জিকির ও ফজিলতগুলো রয়েছে। এখানে বিভিন্ন ধরনের দোয়া রয়েছে, বিভিন্ন ধরনের জিকির রয়েছে, আপনি সবগুলো এখানে পেয়ে যাবেন। নিচের দিকে নামে যদি এখানে আমরা দেখি সম্পত্তি ও রিজিকের, এখানে যদি দেখি, এখানে ধরুন যে আমি ঢুকলাম, এই যে মনোবল বৃদ্ধি ও মুখের জড়তা দূর করার দোয়া, এখানে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন যে একটি দোয়া রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বিশ রাহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। তারপর এখানে দেখেন দোয়ার প্রেক্ষাপটও দেওয়া আছে। হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের নিকট আল্লাহর পক্ষ থেকে দ্বীনের দাওয়াত প্রদানের নির্দেশনা প্রদান করা হলে তিনি এভাবে আল্লাহর সাহায্য প্রার্থনা করেন। এখানে প্রেক্ষাপটগুলো দেওয়া আছে। এই দোয়ার যদি আমল করেন আপনি, তাহলে মনোবল বৃদ্ধি পাবে এবং মুখের জড়তা দূর হবে। এ ধরনের বিভিন্ন ধরনের দোয়া রয়েছে, ক্ষমা ও রহমত প্রার্থনা। এখানে সব ধরনের ক্যাটাগরি করা আছে, যেমন কাপড় পরিধানের জন্য রয়েছে, বিভিন্ন ধরনের এখানে অপশন রয়েছে, আপনারা এখানে দেখতে পারবেন। এখানে সব দোয়াতে যদি ক্লিক করেন তাহলে এখানে সবগুলো একসাথে আসবে। আর এখানে বিষয় হিসেবে দিলে এখানে ক্যাটাগরি হিসেবে আসবে। এখানে আপনি পছন্দগুলো করে রাখতে পারেন, সেগুলো এখানে দেখতে পারবেন। এই অ্যাপটি আপনারা ইনস্টল করে আপনাদের মোবাইলে রাখবেন। এটা অনেক কাজের একটি অ্যাপ, আপনারা কিন্তু আপনাদের মোবাইলে রাখতে পারেন। এই ভিডিওটি শেষ করার পর আপনাদেরকে দেখতে হবে এই ভিডিওটি।